হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে Windows seven, Windows eight এবং Windows ten অটো আপডেট বন্ধ করতে হয়। আপনি যখন পিসি শাটডাউন বা রিস্টার্ট দিতে যাচ্ছেন, ঠিক তখন অটো আপডেট শুরু হয়ে যায়। আপডেট শেষ না হওয়া পর্যন্ত পিসি শাটডাউন বা রিস্টার্ট হবে না। এ অবস্থায় আপনি সরাসরি লাইন বন্ধ করতেও পারছেন না, কারণ এতে করে উইন্ডোজের অনেক সমস্যা হতে পারে। সাধারণত পিসিতে ইন্টারনেট লাইন সংযোগ থাকলেই অটো আপডেট শুরু হয়ে যাবে। তাই আজকে আমরা খুব সহজ একটি ট্রিক্সের মাধ্যমে দেখাবো কিভাবে Windows seven, Windows eight এবং Windows ten অটো আপডেট বন্ধ করতে হয়। আমি এখানে যা যা দেখাবো আপনারা সেই অনুসারে কাজ করবেন, এর বাইরে কোনো কিছু করার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে আপনার উইন্ডোজের সমস্যা হতে পারে, এমনকি নতুন করে উইন্ডোজ সেট আপ করাও লাগতে পারে। তাই আমার দেখানো কাজগুলো ফলো করুন। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। যাই হোক, এখন আমি সরাসরি চলে যাচ্ছি স্টার্ট, এখানে গিয়ে লিখুন রান। রান আসার পর এখানে ক্লিক করুন। কিবোর্ড শর্টকাট হচ্ছে উইন্ডো কি চেপে আর, তাহলে রান অপশনটি চলে আসবে। আমি একবার দেখাচ্ছি, ক্যান্সেল করে দিলাম। এখন আমি কিবোর্ড থেকে উইন্ডো কি আর চাপলাম, এটি চলে আসলো। এটি আসার পরে আপনাকে এখানে লিখতে হবে সার্ভিস ডট এমএসসি। লেখার পরে ওকেতে ক্লিক করুন অথবা কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। একটি উইন্ডো আসলো। আপনার পিসিতে যত ধরনের সার্ভিস চালু রয়েছে ঠিক তার এগুলোর লিস্ট। এখান থেকে আপনাকে সরাসরি নিচে যেতে হবে, উইন্ডোজ আপডেট। এছাড়া অন্য যে প্রোগ্রামগুলো রয়েছে এখানে কোনো কিছুতেই হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এখান থেকেই সার্ভিসগুলো এনেবল ডিসেবল করে এগুলো বন্ধ বা চালু করতে পারেন। যাই হোক, উইন্ডোজ আপডেট সিলেক্ট করার পরে লক্ষ্য করে দেখুন এখানে ডিসক্রিপশন আসলো। এটা পড়ে দেখেন যেখানে বলা হয়েছে enable the description download and installation of updates for Windows and other programs. If this service is disable, user of this computer will not be able to use Windows Update or its automatic update feature and program will not be able to use the Windows Update agent. যাই হোক, এই উইন্ডোজ আপডেট এখানে রয়েছে এনেবল। আপনারা যে কাজটি করবেন, এখানে দ্রুত ডবল ক্লিক করবেন, তারপরে স্টার্ট আপ টাইপ কখনো অটোমেটিক থাকতে পারে, কখনো অটোমেটিক ডিলে স্টার্ট থাকতে পারে, কখনো ম্যানুয়াল থাকতে পারে। যেটাই থাকুক না কেন আপনারা কি করবেন, জাস্ট ডিসেবল করে দেবেন, আর কিচ্ছু আপনাদেরকে করতে হবে না। জাস্ট অ্যাপ্লাই ওকে, এরপর এটি ক্লোজ করে দিন। এরপর আপনার পিসিটা রিস্টার্ট দিয়ে নেবেন, তাহলেই ঝামেলা শেষ। ঠিক Windows 7, Windows 8 এবং Windows 10 সবগুলোর ক্ষেত্রে একই নিয়ম, কোনো পার্থক্য নেই। জাস্ট রানে যাবেন, সার্ভিস ডট এমএসসি লিখবেন, তারপরে এই অপশনটি ডিসেবল করে দেবেন। আপনি Windows 8 ব্যবহার করেন, Windows 10 আর Windows 7, কোনো সমস্যা নেই। ঠিক একই নিয়মে আপনারা অটোমেটিকভাবে উইন্ডোজের সকল প্রকার আপডেট বন্ধ রাখতে পারবেন। আশা করি শিখতে পেরেছেন যে কীভাবে ছোট্ট একটি কাজের মাধ্যমে Windows 10, Windows 8 এবং Windows 7-এর অটো আপডেট বন্ধ করতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং উপকার হলো। তাই আবারও বলছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখানে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সকল ধরনের ভিডিও টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।